Good morning. যে যার মতো করে কাজে লেগে পড়েছে, একজন বেরিয়ে পড়লো তার নিজস্ব কাজে, আর আমিও লেগে পড়েছি আমার কাজে। এখন রয়েছে রান্নাঘরের কাজ, ঘরের কাজ সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে। কিন্তু বিশ্বাস করো আজকে না রান্না করতে ইচ্ছে করছে না, মনে হচ্ছে না যে আজকে আমি রান্না বসাই। আজকে বাইরের খাবার খেতে খুব ইচ্ছে করছে যে বাইরে থেকে খাবার খাবো, এমনটা মনে হচ্ছে। কিন্তু তা করলে তো হবে না। বললাম ডিমের ঝোল করো না, তো বললো হ্যাঁ ডিমের ঝোল করো না, ওর তো কোনো ঝামেলা নেই, তুমি যদি আলুর ঝোল তো আলুর ঝোল, মানে তুমি যখন যেটা বলবো তখন সেটাই হয় হয়ে থাকে। ডিমের ঝোল তো করবো, কিন্তু সাথে আর একটা কোনো কিছু করতে হবে। আর কালকের আছে ডাল সেদ্ধ, তো ডিম কষা করে নেবো কি, তাহলে ডালটা অনেকদিন না পেঁয়াজ রসুন দিয়ে ডালটা ছুক খাওয়া হয়নি, তাহলে সেটা যদি করা যায় তাহলে বেশ ভালোই হয়। আর ছুক ডাল আমার ঘরে না বিশ্বাস করে উঠতে চায় না সেদ্ধ ডাল ছাড়া। অল্প লাউ রয়েছে, অল্প লাউ রয়েছে, বেগুনটা উপরটা জানি না কেমন একটা সাদা সাদা কেমন একটা হয়ে গেছে, জানি না কতদূর কি ভালো আছে। কয়েকটা কচু আছে, আলু তো নেই, এক আলু নেই, তো যাই হোক দেখা যাক। চলো আজকের দিনটা শুরু করি, পাশে থেকো, সাথে থেকো, সঙ্গে থেকো। চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, ভালো লেগে থাকলে একটা শেয়ার আর লাইক তো অবশ্যই, কমেন্টের মাধ্যমে তো অবশ্যই কিন্তু জানিও। ডিম না ফাটলে ডিম রান্না একবারেই অসম্পূর্ণ। দেখ পুরোটাই লাল হয়ে গেছে কেন বুঝতে পারলাম না, ওই কড়াইয়ে হলুদ ছিল তার জন্যে। তো হলুদ যদি থাকে ডিম সেদ্ধ, তো লাল লাউ বানিয়ে নিয়েছি, গাজর বিন, আর এটা খাওয়ার আগে বানানো হবে, ধোয়া হয়ে গেছে। এই যে বাসন, বলছি না আজকে ভালো লাগছে না, সব দিন যে সমান যায় না। হুলুকে খাওয়ালাম ছাতু। হুলু হুলু এদিকে দেখো, ছাতু খেয়েছ? ছাতু খেয়েছে, মুখ নাড়ছে। জল খেয়ে নাও, ছাতুতে একটু জল তেষ্টা পাবে, জল খাও। হুম হ্যাঁ, এস এস, খুব অসুবিধা খাওয়াতে, কেন যে খাওয়াই, শুধু ধরে ধরে খাওয়াই আমাকে। একটা গুণ খুবই ভালো, যখন জিনিস পড়ে থাকে তখন লাগে না, যখন জিনিস মানে যেই দিনই ভরা হয় জায়গা মতো সেই দিনই ব্যবহার করা হয়। এই যে আজ চার দিন ধরে ওড়নাটা আমার বেলকানিতে ভাঁজ করে দড়ির উপরে রাখা ছিল, এই জাস্ট কিছুক্ষণ আগেই আমি দেখছি যে এখন লাগছে না, বাইরে ফেলে রেখে লাভ নেই, আমি এই শোকেসে ভরে দিই, মানে জায়গা মতো রেখে দিই। তো এই যে যে যেই রাখা আর তারপরে সেই কাজ, যে ফোন এসছে, ডেলিভারি আছে, তো পার্সেলটা নিয়ে আসি। কোনটা এসছে বুঝতে পারছি না এখন, মানে খুললে বোঝা যাবে। পরপর তিনটে ছিল, তার মধ্যে একটা এসছে, এখনও দুটো আছে।
আমার মতো কার কার এই স্বভাবটা আছে, নতুন জিনিস পরলেই একটু না একটু ছেঁড়া যাবেই, বা সুতো একটা টান পড়লে সেই সুতোটা মানে যেই যে সেলাইয়ের জায়গাটা আছে সেই জায়গাটা নষ্ট হয়ে যাবে, এমনকি ছিঁড়েও যায় একটু একটু কিছু না কিছু তো একটা লাগার কারণে লাগবেই। আর এই যে আমার হাত থেকে যে জিনিসটা পড়লো, এটা আজকে থেকে নয়, এটা অনেক দিন ধরেই আছে। নতুন জিনিস হাতে আসলে আমার হাত থেকে পড়বেই পড়বে।
তো আমার মতো এই ছোটো ছোটো স্বভাবগুলো, খারাপ স্বভাবগুলো কার কার আছে বা হয়েই যায় করতে না চাইলেও, তো অবশ্যই একটু জানিও। আমি তো ইচ্ছে করে করিনি, তোমরা দেখতেই পেলে যে পড়ে গেল, আমিও বুঝতে পারিনি। যাক, অনেকটাই এখন রেহাই যেন, ঘর মোছা থেকে আর পরিষ্কার করা থেকে অনেকটাই রেহাই। লাঠির থেকে এই মপটাতে সত্যি ঘর ভালো পরিষ্কার হয়, ঘর বারান্দা। তো একটা তো আমার এই যে এটাকে তুলো বলবো না সুতো বলবো জানি না, এই একটা জিনিস আছে আমার কাছে একটা সেট, তো অসুবিধা নেই, এটা নষ্ট হয়ে গেলে আবার নাই করা যাবে। ওই প্রথম নতুনটা তো ওটা তো আমি কিছুর কাজেই লাগাতে পারলাম না, একেবারেই মানে খুব তাড়াতাড়ি ওটা ভেঙে গেছিলো।
আমার মাথাতেই আর আসছে না, এটা তো ওঠানো ছিল, এটা নামালে এটা বড় হয়ে যাবে, এটা ওঠালে আবার এখানেই আটকেই যাবে, নামবে না। যে এত ছোট দিয়ে দিয়েছে স্টিকটা, এত ছোট দিয়ে দিয়েছে, তো যেটা হাতে অসুবিধা হচ্ছিলো ওটা অসুবিধা এই যে এখন হচ্ছে না, এই যে এখন গোল গোল করে ঘুরছে, তখন কি জানি কেন অসুবিধাটা হচ্ছিলো, এখন ঠিকঠাক চলে এসছে, আর টেনশন নেই।
কাজে লেগে পড়ি, কিছু জিনিস ধুয়ে ওঠা মানে মাজা হয়েছে, এবার ধুয়ে নিই, জায়গাটা ছোটো বুঝতেই পারছো। যদি ওই বাঁ হাতেও যদি এইভাবে যদি স্ল্যাবটা থাকতো, মানে এল প্যাটার্নের স্ল্যাব থাকতো তো বেশ ভালোই হতো। কিন্তু দেখো আমার রান্নাঘরটা কিন্তু বেশ বড়, এটা কিন্তু মানতে হবে, কিন্তু স্ল্যাবটা একটু ছোট্ট হয়ে গেছে। একটু এল প্যাটার্ন হয়ে গেলে ধরো যেমন ফ্রিজটা রাখা আছে হয় এইদিকে বা এই দরজার এই সাইডটাতে, বেশি না আমার বাঁ হাতের সাইডটাতে হলে বেশ সুবিধে হতো, বাসন ধুয়ে তাহলে এক জায়গাটা রাখা যেত। কিন্তু বাসন অল্প অল্প করে এইভাবেই ধুই, কেননা বেশি কি বলো তো ছোটোখাটো বাসন একবারে মেজে ফেলা যায়, কিন্তু বড় যদি বাসন হয়ে যায় যেমন হাঁড়ি, সসপ্যান, কড়াই, এই সমস্ত জিনিস হয়ে গেলে না বেসিন মনে হচ্ছে এতটাই ভরে যায় বাসন ধুতে, এই যে মাজার পর যে ভালো করে যে কচলাতে হয় হাত দিয়ে, নাহলে তো একটা সাদা সাদা থেকে যায়, সেটা কিন্তু ভীষণ অসুবিধা হয় তখন ধোয়ার জন্য, পরিষ্কারটা ঠিকঠাকভাবে হয় না, পরে জল শুকিয়ে যাওয়ার পর না সাদা সাদা দেখা যায়। তো একটু একটু করে মেজে ঘষে ওঠাই, আর হাতে যখন জল পড়ছে দেখছি যে জলের কাজ আছে, তাই একবারে জলের কাজটা না সেরে উঠে যাব, উঠিয়ে নেবো একবারে, ঝামেলা রাখবো না, ধোয়া ধাই যা করতে হবে ধরো সব কিছু একবারেই করে নেবো। হ্যাঁ, কখনো কখনো ভুলে যায়, মাথায় থাকে না, কিন্তু আবার যখন মনে থাকে তখন জলের কাজটা সেই এক ঘন্টা থাকুক বা দু ঘন্টা থাকুক একবারেই করে না আমি উঠে যাই। আমার মতো ভোল্লা মন কার কার আছে অবশ্যই জানি, আমার তো ভীষণ ভোল্লা মন, সামনেখানে রেখেও কি জানি কেন মনে করতে পারি না, চোখ যায় তাও মনে করতে পারি না। তো হতেই পারে হয়তো অন্য মাথার মধ্যে হয়তো অন্য ভাবনা চিন্তা থাকে তার জন্যে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। ট্রেটা না উঠে গেছিলো, ট্রেটা ব্যবহারই করছিলাম না, এখন আবার ট্রেটা ব্যবহার করছি। ওই চায়ের কাপ আর এদিকে ছোটো সকালের বাটি একবারেই চলে যাচ্ছে। তো দীপ তো মাঝখানে ধরো যে ঘুম থেকে উঠছিলো, তো হয়েই যাচ্ছিলো, রান্নাঘরেই কাপটা নিয়েও বেলকনিতে বসে চা খাচ্ছিলো বা এখানে চেয়ারে বসে যাচ্ছিলো। আমি তো এখন চেয়ারটা ফাঁকা করেই রাখি। তো যাই হোক, জিনিস যখন নিয়ে এসেছি যদি ব্যবহারই না করলাম তাহলে কেমন করে হয় বলো। আবার তো শুনছি যে গ্রহণ আছে, কবে আছে ওটা ভালো করে জেনে নিতে হবে, ভালো করে দেখে নিতে হবে। এখন তো ইউটিউব ফেসবুক এমনই একটা জিনিস, শুধু কানে আসতে দেরি, বাকি আর জানতে সময় লাগে না। ঘরে পঞ্জিকাটা এবছর না নেওয়া হয়নি, না হলে তো পঞ্জিকাই আমি দেখে নিচ্ছিলাম। এর আগের বছর বছর পঞ্জিকাটা ঘরে ছিল তো আমার ভীষণ সুবিধা হচ্ছিলো। দেখে দেখে কী করতাম, পেজগুলো মুড়িয়ে ভাঁজ করে রেখে দিতাম। যেমন বইয়ের খাতা যেমন আমরা মুড়িয়ে রাখতাম যে এত দূর এটাও পড়া হয়েছে, এই কাজটা এত দূর হয়েছে, তো মুড়িয়ে রেখে দিয়ে আমার বেশ সুবিধে হবে জানতে, তো ওইভাবেই রাখছিলাম। তো এই বছর আর নেওয়া হয়নি। তো আজ যদি নিতে যাই, আমি যদি দীপকে বলি তাহলে ও কিন্তু পঞ্জিকা দৌড়ে নিয়ে চলে আসবো, এইদিকে না করবে না। কিন্তু আর কয়েকটা দিন আছে, আবার তো সেই বাংলার বছর ঘুরে আসছে, তখনই নাই একবারে নিয়ে নেবো। এতদিন যখন কোনো অসুবিধে হলো না, আশা করি আর কটা দিন আর অসুবিধে হবে না, সেই জেনে নেওয়া যাবে। তো গ্রহণ কারা কারা মানো বা মানবে অবশ্যই জানিও। মানামানি কোনো ব্যাপার নেই, অবশ্যই মানি, না মানার নয়। কিন্তু কি বলতো, কিছু কিছু জিনিস না এমন মনে হয় যে যারা মানে না, দেখো তারা বিন্দাস ঘুরছে, তাদের আর্থিক কোনো সমস্যা নেই, তাদের মানসিক চাপ নেই, মানে সব দিক দিয়ে সুখী। সেই দিক দিয়ে ভাবলে মনে হয় নাকি হেই এগুলো এগুলা একদম খুব বাজে জিনিস, ফালতু জিনিস। মানে বাজে জিনিস নয়, মানে এই যে মান মান মানবীজটা যেটা মেনে চলা সেটা বাজে, সেটার কথাই বলতে বোঝাতে গিয়ে অন্যদিকে চলে যাচ্ছি। ডিমটা ছুলে নিচ্ছি, আর কি দিয়ে কি হবে ওটা তো বুঝতেই পারবে একটু পরে, মানে না জেনে থাকলে ওটা বুঝে যাবে। তো ঠিক আছে, কেউ খারাপ কিছু ভেবো না, হয়তো আমার যদি কোনো কিছু যদি খারাপ লেগে থাকে বা ভুল বলে থাকি তো ভুলের সংশোধন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবে। আর সত্যিই যদি কিছু আরও বেশি বলে থাকি তো ঠিক আছে, সেটার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। কী করবো বলো, আমি শুধু ভুল কাজই করতে থাকি, মানে যার জন্য করি চুরি সেই বলে চোর।
এইভাবে ধরে দেখানোর চক্করে আমি ক্যামেরাই অফ করে দিয়েছিলাম। তো হচ্ছে আমার অবস্থা। মপটা এখানে রাখা রয়েছে, খুব খুশি আমি এখন, মপ চলে এসছে। কিন্তু হাতে হাতে কখনো মুছতে হবে কোনা কাঞ্চিগুলো, কেন ওগুলা হাত ছাড়া অসম্ভব ব্যাপার। সব থেকে বেশি আমার কাজে লাগবে এই রান্নাঘরের এই জায়গাটা, বুঝলে তো, এটা কাজের। এখন ফোনটা আমি চার্জে বসাই, ফোনে এক ফোঁটা চার্জ নেই। হলুদটা কতটা বাজে সেটা দেখাবার জন্যই ফোন করলাম। দেখো লাল হয়ে আছে, এই যে হ্যাঁ, হলুদও মনে হচ্ছে লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিয়েছে বা রং কালার একটা মিশিয়ে, হলুদ আশীর্বাদী হলুদ লাল হয়, হলুদ এভাবে শুধু শুধু লাল হয়ে যাবে দেখো।
এটা দেখাবার জন্য আবার আমি চার্জ থেকে ফোনটা খুলে নিয়ে এলাম। গরম হাতা ধরে নিয়েছি, এই যে এই হাতাটার এটা গরম হয়েছিল, বুঝতে পারিনি, হাতা তো এখানে রাখা ছিল। এবার এই আগুনের তাপটা যে এটা ধরে নিয়েছে বুঝতে পারিনি, পুরো হাত একবারে দেখাচ্ছি তোমাদেরকে। এদের তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে, ঘি এইমাত্রই দিলাম, যাতে সেন্টটা হয়। আর সাদা তেলে এই কটা জিনিস ভেজে নিয়েছি, এবার একটু বেশি ভাজা হয়ে গেল। যাই হোক, ওই যে হাতে গরম ছাঁকাটা লাগলো তো জলে জল দিয়ে একটু একটু থেমেছিলাম, গ্যাসটা বন্ধ রাখলে হতো। আর সব দিন সমান না। কাজু কিশমিশ দিয়েছি, কিশমিশটা একটু বেশি দেখতে পাবে, মানে যা পরিমাণ দরকার সেটাই দিয়েছি। কাজুটা কম দেখতে পাবে, ওই দুধের স্বাদ ঘোলে মেটাবার মতো দিয়েছি। কাজু ছিল না, আমি একশো লিখেছিলাম, পঞ্চাশ দিয়েছে। তো ওইভাবেই খেতে হবে, খাই। কখন পায়েস টায়েস করি, পায়েসে একটু কাজু কিশমিশ বেশ ভালো লাগে। কিশমিশটা আমার পায়েসে ভালো লাগে না, কিন্তু আবার যখন ভালো লাগে তো আবার ভালো লাগে, যখন ভালো লাগে না তো আবার দেই না, এমন একটা। এই যে হাতে দেখো, এই যে এই জায়গাটাতে আচ্ছা পুরো একবারই এটাও হয়ে এসছে, হয়ে গেছে। ডিমের ঝোলটা করলে রান্না কমপ্লিট। জিরে ভাজা দিয়ে দিই, আর মাংস লাগে এখন এই যে ছড়িয়ে দিয়ে পুরোই করে দেবো, তাহলে মিশে যাবে। হাঁপিয়ে যাচ্ছি, আর পারছি না, আমাকে ফ্যান ছেড়ে বসে থাকি, অসম্ভব ব্যাপার আমার মনে হচ্ছে। একবার ছাদ একবার রান্নাঘর এই করছি, যখন যেরকমভাবে রোদ উঠছে কাপড়গুলো উল্টে পাল্টিয়ে দিচ্ছি। আগের যে লটে কাপড় দিয়েছিলাম সেগুলো নিয়ে এলাম, পরের লটের কাপড় যে দিয়ে এসেছি। তেজপাতা ধুয়ে দেওয়া হয়েছে, জিরে ধুয়েছি, তো ধুয়েছি বলছি, জিরে দিয়ে এসেছি, তো বাটতে সুবিধা হয় জিরেটা রোদে দিলে গরম হলে। এই যে একটা সালাটার জন্য পেঁয়াজ রাখলাম, একটু পাতলা করে কাটলেও হতো, যাই হোক পেঁয়াজ বাটাও দিয়েছি, ওই জন্য পেঁয়াজটা অল্প দিলাম, পেঁয়াজ হলে বেশি ভালো লাগে না। আবার ছাই ওখানটাতেই লাগলো, দেখো গরম ছন্নি হাতে নিয়ে নিলাম, পড়ে গেল ওই আটকাতে গিয়ে।
যখন লাগে না দেখবে যেই জায়গার প্রয়োজন হয় না ওই জায়গাতে যদি একবার লেগে যায় ওই জায়গাতেই লাগবে বারবার করে। লবণ হলুদ দিতে হবে। আগে এই পেঁয়াজের পরিমাণটা আমি পেতাম না রান্নাতে, কম দিতাম তাও বেশি হতো। এখন যেমন হয়ে গেছে পেঁয়াজের জন্য কম কথা শুনেছি, বাপরে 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 ভালোই কথা শুনেছি পেঁয়াজের জন্য, বুঝতে পারতাম না তো। কিন্তু রান্নাতে এসে বলতো না যে এই এতটা পেঁয়াজ দিস না, পেঁয়াজটা বেশি আছে, এতটা পরিমাণ পেঁয়াজ দে, বলতো না। মেঘ চলে আসছে, হ্যাঁ যতটুকু যা হয়েছে হয়েছে, এদিক থেকে আসছে মেঘটা। না এবার আমি এই যাত্রায় বেঁচে গেলাম কাপড় জামা থেকে। তাও বলতো না যে এতটা দিস না, এটা দে এটা ঠিক হবে। করতে করতে মানুষ শিখে না, কিন্তু কথা শুনতে ছাড়তো না। তরকারিতে কেউ এত পেঁয়াজ দেয়, এভাবে কেউ এত দিয়ে রান্না করে, এ হয় এ হয় সে হয়, কত কি কথা। আবার যদি তুমি কাজ করবে না তাতেও কথা, কিন্তু এসে আর বলে দেবে না এটাতে এই পরিমাণ দে, এটাতে ওই পরিমাণ দে, এটাতে ওই পরিমাণ দে। ওই কথা শুনতে শুনতে করতে করতে শিখে গেছি। কথা না শুনলে শিখবো কি করে বলো, আর না করলেই বা শিখবো কি করে, একটা ব্যাপার আছে না। লঙ্কা নিয়েও কথা শুনেছি, এই যে লঙ্কা এখন রান্না হয় না, গোটা লঙ্কা দিই, আমার গোটা লঙ্কার গন্ধটা আমার খুব ভালো লাগে, দেখবে আমি চিড়ে দিই লঙ্কা, এই লঙ্কা নিয়েও কথা শুনেছি। মানে দিলাম, বললো আজকে আসবে না, আসলে একবারে ছটার পর যে টাইমে বাড়ি আসে ওই টাইমে বাড়ি আসবে, বললো খেয়ে নিতে। আর যদি চলেই আসে তাহলে চলে আসবে, কিন্তু এখন হবে না আসা। বললাম একবারে বলো যে না আমি খেতে আসছি না, ও ঘুরিয়ে ঘুরিয়ে কথা বলে। আমি বললাম ফ্রাইড রাইস, ফ্রাইড রাইসটা করার একটাই কারণ, কালকে রাতে দীপকে আমি বলছিলাম যে এমনি জাস্ট একটা ভিডিও দেখে ফ্রাইড রাইস খাবে, না ফ্রাইড রাইসের সাথে কী খাবে, চিলি চিকেন না মাংস, ঠিক আছে। তো দীপ বললো আমি মাংস খাবো। আমি বললাম চিলি চিকেন কেন খাবো না, বলছি চিলি চিকেন মিষ্টি। বললাম আচ্ছা, তো চিলি চিলি চিকেন কি মাংস না ওটা? চিলি চিকেন, চিকেন মানে তো মুরগি তাই না, আর মাংস মানে তো মাংস। তো ওটা নিয়ে হাসাহাসি হচ্ছিলো। তো হচ্ছে তাহলে কালকে করো। হ্যাঁ, তো ভেবেছে মাংস আছে হয়তো বেশি, তো বেশি তো মাংস ছিল না, অল্প কটা। আমার না বেশি তো নেই, আমি অল্প কটা রেখেছি ভাজা খাওয়ার জন্য, সময় ভাজা খেতে একটু ইচ্ছে করে তাই। আর দুটো লেগ পিস আছে। তো বললো যে ও আচ্ছা, তো যে লেগ পিস দিয়ে লাউ করলাম আর ডিমের ঝোল, এই হচ্ছে রান্না। তো তার জন্য আমি থাক তাহলে ওই লাউতে দেওয়া আছে, ও মাংস দিয়ে গন্ধে খেয়ে নিবে লাউটা, নাহলে এমনি ও লাউ খেতে পারে না, এই পারে পারে না না খায় না, ভালো লাগে না তাই খায় না। তো এই সুযোগে আর সুযোগ আর কি, যে গন্ধে গন্ধে খাওয়া।
তো এই জন্যে ফ্রাইড রাইসটা করা। আর মাংস মাংস বলো, আর চিকেন মানে মুরগি, ওটা মাংস না। এটা নিয়ে বেশ ভালোই হাসাহাসি হয়েছিল। তো দীপ বলছে আমি ভাবছিলাম তুমি কিছু না কিছু তো একটা জিজ্ঞেস করবা, না হলে তুমি হঠাৎ এই কথাটা কেন যে তুমি কি খাবা। এই যে আজ একটা করেই করলাম, আর দুটো করে করিনি। আর যদি ইচ্ছে হয় তো হবে, না হলে না হলো। কেননা এখন জোরকে দিয়ে দিলাম তোমার মাংস লাউ দিয়ে খাচ্ছে, তাহলে ওর ভাগের একটা ডিম থাকবে। দীপ রাত্রে আসবে বলছে, তাহলে ও দুটো ডিম পাবে, আমারও হয়ে যাবে। আমার মাঝখান থেকে একটা ডিম বেশি খাওয়া খাওয়া হবে, এটাই আর কি। এই যে আমি খাবার নিয়ে নিয়েছি, খাবার এই যে এখানে ওর জন্য থাকলো। বেশ পণ্ডিত খাচ্ছে। আমি ভাবলাম যে মনে হয় না খাবে, লাউ আছে তো, তো ভালো বেশ। আর দুটো হাড় রেখে দিয়েছি, ছোটো ছোটো হাড়গুলো দিয়েছি যাতে ও রাত্রে আবার যেন খায়, ওকে যাতে আমাকে খাওয়াতে না হয়। আর যদি খাওয়াতে হয় তাহলে তার কিছু করার নেই, তাহলে খাওয়াবো। ডাল সেদ্ধ আছে, সেটাকে গরম করে নেব। আমি সব রেডি করে গেছিলাম, এই জানলা লাগানো, ঘরের জানলা লাগানো, সব এই দরজা টরজা সব লাগিয়ে গেছিলাম। এই দরজা বেলকানির যদি বৃষ্টি চলে আসে, কারণ মেঘ সেরকমভাবে উঠেছে, তার নিয়ম আছে। আমি যখনই উঠি, ওই আমি যখনই স্নানে স্নানে আসি, ব্যাস সেই টাইমটাতে একদম ঝমঝমে বৃষ্টি, এমনই ঝমঝমে বৃষ্টি হয় যে আমি বেরিয়ে এসে আবার আমাকে ডবল করে সব খাটনি করতে হয়। তার জন্য বেলকানি, এই দরজা, রান্নাঘরের জানলা, ঘরের জানলা সব কিছু লাগিয়ে গেছিলাম, মেললাম না। দীপ ওর কিছুটা কেচেছে, দুই তিনটে জিনিস, আমি আবার কাচলাম যে একটু সার্ফ না দিলে হবে না ঘামের জন্যে, তো মেললাম না যে আবার যদি উঠিয়ে নিয়ে আসতে হয় তার থেকে বলে একবারে থাক, রাত্রেবেলা বেলকানিতে মেলে দেবো, জল ঝরে যাবে। আর কালকে তো রোদ উঠবেই হালকা, তো ওটা হাফ শুকিয়ে অসুবিধা নেই। কিন্তু ঘরে আর দড়ি মেলে মেলছি না। পরশু দিন মনে হয় মেলেছিলাম, ওটা তাও আধা শুকনা ছিল তাই, কেন ঠান্ডা লেগে যায় কি জানি, আমার আগে এরকম ছিল না ঠান্ডার ধার, এখন বেশ ভালোই ঠান্ডা লাগছে। বা জল খেতে বসার আগে না জলের কথা মনে পড়ে যে জল লাগবে, তার আগে মনে থাকে না। এই যে রান্না করলাম এতক্ষণ ধরে, জলটা বোতলে ভরা থাকলেই কিন্তু হয়ে যায় না। যতটুকু হলো খাওয়ার মতো নিয়ে যায়, পরে ঘরে যাবে। ওখানে বসেছ? আচ্ছা বসো, আমি তাহলে এইদিকে বসছি। এই যে খাওয়া হয়ে গেছে, বাবু বসেছে, বসো, আমি তাহলে এইদিক করে বসি। বসে তো হয়ে গেছে, আর তো বসে হবে না। সবটি খেয়েছো তুমি? সবটি ভাত খেয়েছো? ভালো ছিল? জল খেয়ে নাও, জল খেয়ে নাও। চোখটা জল জল হয়ে গেলো, বাপরে, একা ভাত খেলেই হলো এরকম চোখ ছল ছল হয়ে যায়, বুঝতে পারি না কেন। যা জল খেয়ে নাও। বুঝছো, খেতে তাহলে কত কষ্ট দিই, চোখ থেকে ওর জল বেরিয়ে যায়। ও যখনই একা খায় তখনই দেখি জল বেরোতে। আর যখন আমি একটু জোর করে খাওয়াই যে সারাদিন কিছু খাইনি আমি, তাহলে এখন কিছু খাওয়াই, ওই সেই টাইমটাতে।